বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের এক ভরসার নাম Shoriful Islam. ইনজুরিতে থাকার কারণে ভারত সিরিজ থেকে ছিটকে যায় জাতীয় দলের এই ফাস্ট বোলার। এবার শরিফুল ইসলামকে দেখা গেছে গ্রামের বাড়িতে গিয়ে শৈশবের বন্ধুদের সাথে ক্রিকেট খেলা মেতে উঠতে। তখন শরীফুলকে ব্যাট হাতে দেখা যায় মারমুখী ব্যাটিং করতে। কিছুতে শরীফুলকে এই মারমুখী ব্যাটিং থামানো যাচ্ছিল না। শরীফুলকে আউট করতে বেশ হিমশিম খেতে হয়েছে বোলারদের। এক পর্যায়ে শরীফুল আউট হন একশো ছিয়াত্তর রানে। বাইশটি ছয় এগারোটি চারের সাহায্য করেছেন একশো ছিয়াত্তর রান। শরীফুল এই মারমুখী ব্যাটিং করে বেশ প্রশংসা পেয়েছেন। পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার দণ্ডপাল ইউনিয়নের মুমারি এলাকা প্রত্যন্ত এলাকা Shoriful Islam একটু সুযোগ পেলে বাবা মার টানে ছুটে যান তার নিজ গ্রামের বাড়িতে। বাবা দুলাল মিয়া ও মা বুলবুলি বেগমের দ্বিতীয় মেজ ছেলে, চার ভাই বোনের মধ্যে শরীফুল দ্বিতীয়।